সাল্লাম সাহাবাদেরকে নিয়ে একবার বসা হঠাৎ করে এক সাহাবি এসে বললেন ইয়া আল্লাহ হালাক তুই রাসুল আমি তো শেষ রাসুল বলেন তুমি শেষ তোমার আবার কি হলো তো বলেন আমি রমজান মাসে দিনের বেলায় আমার স্ত্রীর সাথে ফিজিক্যাল ইনটিমেসিতে চলে গেছে ভুল করে ভুল করে ফেলস আমরা জানি যে রামাদানে আমরা কিছু কাজ করতে পারি না সিয়ামের সংজ্ঞাই হচ্ছে ওয়াল ইমসা কানিল আকলি ও সুরবি ওয়াল জিমা মিন মিনতুলু ইস শামসি ইলা মিনতুলু ইল ফজরি ইলা গুরুবি শামসি মা মানে রোজা হচ্ছে এটা এমন আবাদত সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত না খেয়ে থাকা কোনো কিছু পান না করা এবং দিনের বেলায় বিবাহিতরা তাদের স্ত্রীদের সাথেও ইন্টিমেসিতে যেতে পারবে না এটা যদি কেউ মেনটেন করে এটা হচ্ছে সিয়াম তো সাহাবী হাবি বলি আমি তো শেষ আমি তো দিনের বেলা ভুল করে ফেলছি আমি তো আমার স্ত্রীর সাথে মেলামেশা করে ফেলছি এখন কি করবো তো এটার আবার একটা বড় পেনাল্টি আছে আপনারা যারা জানেন যে ইচ্ছাকৃত রোজা ভাঙলে কাজাও করতে হয় কাফরাও দিতে হয় কাজা মানি একটা রোজার জন্য একটা রোজা আর মানে হচ্ছে আরো ষাটটা রোজা রাখতে হবে কয়েকটা জিনিস আছে বেসিকলি তাকে বললো যে তোমার তো পেনাল্টি হয়েছে তুমি তো বড় ভুল করে ফেলছো তো তোমার কাছ কি এরকম কোনো দাস আছে যেটাকে তুমি আজাদ করে দিতে পারবা মুক্ত করে দিতে পারবা তাহলে পেনাল্টি আদায় হয়ে গেল সে বলে ইয়া না আমার তো এত সক্ষমতা নাই আমার কাছে তো কোনো দাস নাই আচ্ছা দাস নাই তো রাসুল বলেন তাইলে তুমি টানা দুই মাস রোজা রাখতে হবে তাইলেও পেনাল্টি হয়ে যাবে আদায় হয়ে যাবে পারবা সে বলে ইয়া রাসুল্লাহ দুই মাস রোজা রাখা তো এটা কঠিন হয়ে যায় ইটস নট এ জোক টানা ষাট দিন কি করে রোজা রাখা তো রাসুল বললেন এটাও পারবো না তাহলে ষাট জন মিসকিনকে খাবার খাইয়ে দিতে হবে এজ এ প্যানাল্টি বড় অন্যায় করে ফেলছো জন মিসকিনকে খাবার খাওয়াবে এটা পারবা সে বলে এটাও পারবো না কয়টা অপশন দিয়েছিলেন বলেন তো কয়টা একটা না দাশ আজাদ করতে পারবে না দুই মাস রোজাও রাখতে পারবে না ষাট জনকে খাওয়াতেও পারবে না রাসুল সাহা বলেন কিছুই যখন না কি আর করা যাও একটু অপেক্ষা করো দেখি কি করা যায় তোমাকে তোমাকে নিয়ে রসুলাম অন্যান্যদের প্রশ্নের উত্তর দিচ্ছিলেন সময় যাচ্ছে যাচ্ছে হঠাৎ করে রসুলামের দরবারে এক ঝুড়ি সাদাকার খেজুর আসলো এক ঝুড়ি সাদাকার এক খেজুর দেখে রাসুল ইসলাম বললেন ওই ব্যক্তিকে ডাকো যার কিছু নাই কিছুই করতে পারবে না ডেকে আনা হলো রাসুল ইসলাম বললেন যাও তুমি তো কিছুই করতে পারবে না এই এক ঝুড়ি চ্যারিটির খেজুর সাদাকার খেজুর তুমি গরিবদের মাঝে বিতরণ করে দাও তাসদ্দাক বিহা এটা বিতরণ করে দাও তাইলে আশা করি আল্লাহ তোমাকে মাফ করবে তো ওই সাহাবি বলে ইয়া রাসূলুল্লাহ আলা আফকারা মিন্না ইয়া রাসূলুল্লাহ আমার চেয়ে গরিব কাউকে খুঁজে বের করে দান করতে হবে রাসূল সাল্লাল্লাহু বললেন হ্যাঁ গরিবকেই তো দিতে হবে তো উনি বললেন যে রাসুল্লাহ পুরো মদিনার তল্লাটে আমার চাইতে গরিব কেউ আর নাই আমি সব চাইতে গরিবা রসুলা সাল্লাম হেসে দিলেন এত হেসে দিলেন সাল্লাম এই পাশের চোয়ালের দাঁত দেখা গেল এত বেশি হাসেন না উনি নিজেকে ধরে রাখতে পারলেন না হাসি আটকে রাখতে পারলেন না ফা দহিকা রসুল্লাহ হেসে দিলেন হাত্তা বাদাত আনিয়াবু উনার দাঁতের এ পাশ ও পাশ দেখা গেল রাসুল সাল্লাম বললেন যাও দাস মুক্তি করতে পারব না দুমাস সোজাও রাখতে পারবো না তারপরে ষাট জনকে খাবারও খাওয়াতে পারব না এখন দিলাম চ্যারিটির এক খেজুর এটা গরিবদের মধ্যে দান করে দাও তুমি বলে যে তোমার চেয়ে গরিব আর কেউ নাই তো কি করা যাও তুমি তোমার ফ্যামিলি নিয়ে এটা খাও তোমার ফ্যামিলির মেম্বার যারা আছে এদেরকে নিয়ে এটা কি করো খাও দেখেন আমাদের সুবিধা অসুবিধা কি ইসলাম কতটা বিবেচনায় নেয় আসছিল পেনাল্টি দিতে কথা বুঝতেছে না আমার ওই সাহাবির রাসুল কাছে আসছিল কি দিতে পেনাল্টি এখন নিয়ে গেল কি একঝুরি আল্লাহ আকবর পড়বেন না